এই যে আপনাকে চেনা চেনা লাগছে জি আমি পাড়াতেই থাকতাম ও তা কাকে চাচ্ছেন না পুরোনো কাউকে দেখছি না তো তাই খুঁজছিলাম আচ্ছা এই বাড়িটাতে সত্য থাকতো না হ্যাঁ ওটা চাতুর্যরা দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা ও বিবেকদের বাড়ির কথা বলছেন ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লালসা ওটা কিনে নিবে নিলামও হয়েছে ওরা এখন কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানব আচ্ছা মানবিকতার মূল্যবোধ ওরা ওরাও চলে গেছে ওদের কথা শুনেছিলাম ওদিকটায় থাকতো শুনেছি এখন আর চোখে পড়ে না ও বাড়িতে সততা আর কুটচাল থাকে আচ্ছা কি খবর বলতে পারেন কোন ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই ও আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে ধুকছে শুনেছি খুব অসুস্থ মনে হয় বাঁচবে না আর লজ্জা ওদের বাড়িও কি খালি না না খালি কি আর থাকে তবে লজ্জা আর নম্রতা ওদের আর দেখি না ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্র তারা থাকে কোন বাড়ি ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরব্বী ছিল মর্যাদা আর সম্মান তাদের সাথে একটু কাজ ছিল আর বলবেন না সম্মানকে তো অবিশ্বাস আর তার দল আর মর্যাদা বেচারা রাতের আধারে পালিয়ে বাসলো ওই বাড়িতে এখন আর বৈষম্য থাকে আচ্ছা হাসিদের বাড়িটা কোনটা বলতে পারে হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন হ্যাঁ হ্যাঁ ওরাই কি যে বলেন ওরা তো কবেই কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে আর ভালোবাসা কি বললেন? ভালোবাসা না ভাই বিশ্বাস আচ্ছা পুরনো কেউ কি নেই পুরোনো বলতে ওই যে ডানে বড় বাড়িটা দেখছেন পাঁচতলা হ্যাঁ ওটাই দুঃখের বাড়ি একতলা ছিল তার পাশেই তিনতলাটায় যন্ত্রণা থাকে দশতলা ফাউন্ডেশন করেছে আর মাঠের পাশের বাড়িটা দেখছেন ওটা প্রতারকদের করে ঘর ছিল এখন দালান হয়েছে অবিশ্বাস ওখানে ভাড়া থাকে আর ওই যে পুকুর পারে ওটা অভাবের আগের মতোই আছে আপনার নাম চেনলেন না আমি নিয়তি দেখেননি কখনো তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন আর ও শান্তি ওহো আপনাদের জন্যই তো এত কাল অপেক্ষা করছি প্লিজ আসুন আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছেন কোথায় থাকবো কোন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন ভাই যেখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউ নাই সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে আসি তারা আসুক আবার দেখা হবে